Good morning friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো এখন সকাল সকাল আমি স্নান করে নিয়েছি। আজ হলো এক মাস পূর্ণ, কারণ আমার কাকা শ্বশুরের আমাদেরকে ছেড়ে যাওয়া এক মাস পূর্ণ হলো। তো ওই জন্য আজকে আবার নখ কাটতে হলো। ঘাট সাধ্য সব পেরিয়ে গেছে দশ দিনের মাথায়, কিন্তু তাও বলে যে এক মাস অছুত থাকে, তো সেটার জন্যই আর কি আজকে আবার নখ কাটা হলো। আর তুলসী মঞ্চটা অনেকদিন ধরে ধোয়া হয়নি, পিসিমণিরা যখন এসেছিলো ছিল তখন ধুচ্ছিলো, আর তো ধোয়া হয়নি। তো আমি স্নান টান করে তুলসী মন্দিরটা ভালো করে ধুইয়ে দিলাম। তারপরে ওই যে একটু প্রেসার কুকারে ডাল বসিয়ে দিয়েছিলাম, কারণ সবাই মুড়ি খাবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর জলখাবার বানালে আমার তো আটটা থেকে টিউশন থাকে। তো অলরেডি এই যে দেখো ছেলেমেয়েরা চলে এসছে, তাহলে ওদেরকে পড়াতে হবে, কারণ ওদের আবার দশটা থেকে স্কুল, আমাকে সাড়ে নটার সময় ছুটি দিতে হবে। ওরা আবার বাড়ি গিয়ে রেডি টেডি হয়ে খাওয়া দাওয়া করে স্কুলে যাবে। তো ওই জন্য আজ আর জলখাবারের রুটি বানাতে পারলাম না, ডাল সেদ্ধ করে দিলাম, ওটা দিয়ে একটু মুড়ি খেয়ে নেবে। আর অনেক ধোয়া পোছার ব্যাপার ছিল তো, কারণ এক মাস ধরে আর কি অছুতের মতোই ছিল, ধরো সব পরিষ্কার করতে হয়েছে। তো যাই হোক আমার টিউশনি পড়ানো কমপ্লিট। তারপরে আমি নিচে চলে এলাম, এসে আমি ভাতটা বসিয়ে দিলাম, কারণ মায়ের এখনও স্নান হয়নি, কারণ মায়ের অনেক কাজ ছিল। মা ওই সব কাজগুলো বাইরে যা কাজ থাকে সেগুলো কমপ্লিট করে স্নান করতে করতে মায়ের প্রায় সাড়ে দশটা বেজে যাবে। তারপরে মা পুজো করবে, কারণ আমি সকালে পুজোটা করতে পারিনি, কারণ যে বললাম টিউশন ছিল, ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছিলো। তারপরে স্নান টান করলাম, নখ কাটলাম, নাপিত এলো, তারপর তো তো যাই হোক আমি ভাতটা বসিয়ে দিলাম। আর কালকে রাত্রে দুধটা ছিল, ওটার কাঁচা দুধটা গরম করিনি, ওটা তো এক পাশে ভাতটা বসিয়ে দিলাম আর এক পাশে দুধটা আর কি গরম করে নিচ্ছিলাম, ফ্রিজে রাখা ছিল। তো দেখো মায়ের এখন স্নান টান হয়ে গেছে, অনেকগুলো কাচাকুচির ব্যাপার ছিল, মা সেগুলো করে মা স্নান করলো। তো এখন প্রায় বাজে সাড়ে দশটা, তো মা পুজো করতে করতে প্রায় সাড়ে এগারোটা বেজে যাবে। তো কিছু তো করার নেই, কারণ অনেক দিন ধরে ঠাকুর ঘর মোছা হয়নি, পরিষ্কার করতে মায়ের টাইম লাগবে, আর মায়ের পুজো করতে অনেকটা টাইম লাগে। তো যাই হোক মা ফুল টুল তুলে নিল, মা চলে গেলো উপরে ঠাকুর ঘরে, আর আমি পাশে রান্নাটা করে নেবো। আগে সবজিগুলো কেটে নেবো, কিন্তু এখন বরবাবুকে খেতে দিয়ে দিলাম, কারণ ও খেয়ে পরে যাবে দোকানে, কারণ অলরেডি ওর অনেকটাই লেট হয়ে গেল। তো ও দেখো যতবারই খায় কিন্তু টিভি দেখেই খায়, সকাল দুপুর রাত্রে বাচ্চাদের মতো। তো যাই হোক, তো ও দেখো আমাকে বললে যে তুমি একটু খেয়ে নাও, আমি বললাম না আমি খাবো না। ও মাকে আমাকে দুজনেই প্রতিবারই যখনই খাই তখনই মাকে আমাকে দুজনকেই খাইয়ে দেয়, কিন্তু মা তো এখন পুজো করছে, খাবে না। আমি একটু খেয়ে নিলাম, আবার মা এলে মায়ের সাথেই খাবো, কারণ মা আমি জলখাবারটা একসাথেই খাই। মা আমাকে রোজই বলে খেয়ে নিতে, কিন্তু আমি খাই না, মায়ের সাথেই রোজ খাই। বরমশাই বলছে যে ও নাকি ক্যামেরার সামনে আসবে না, মাথা ন্যাড়া হয়ে আছে। ওই যে বললাম না যে কাকা শ্বশুর মারা গেছে, আমরা সবাই হবিষ্যি করেছি, ওই জন্য মাথাটা ন্যাড়া করতে হয়েছে। তো যাই হোক, তারপরে দেখো এখানটায় আমি একটু বসিয়ে দিলাম আর কি ডাল সিদ্ধ, বললাম যে ডাল হবে। তো আর এই যে পাশে সবজি কেটে নিচ্ছি, আজ বেশি কিছু রান্না করবো না, একটু করলা চচ্চড়ি করবো, বেগুন ভাজা, ডাল, একটু আলু মাখা বা পোস্ত যাই হোক কিছু করে দেবো। বললাম তো মায়ের দেরি হবে, আমি তাহলে রান্নাটা করেই নিই। তো যাই হোক, আমি এপাশে ডালটা চাপিয়ে দিলাম, আর এপাশে বরবাবুরও খাওয়া হয়ে গেছে, ও যাচ্ছে দোকানে। ওর অনেকটাই লেট হয়ে গেছে, কারণ ও নখ কাটলো, নাপিত চলে গেছিলো সে ওই পাড়ায়, ও সেখানে গেল, সেখানে গিয়ে হেঁটে হেঁটে গিয়েই আবার নখ কেটে এলো, স্নান করলো। ওর দোকান যেতে বললাম না, এখন প্রায় পৌনে এগারোটা বেজে গেলো। কিন্তু কী আর করা যাবে, এটাও তো ওষুধটা তো আর কি যাওয়াতে হবে, কারণ এক মাস গেলে না গেলে আর কি পুজো টুজো কিছু করতে পারবে না, বললামই তো। তো যাই হোক, তো দেখো এখন আমি রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। তো মা এখন দেখো পুজো হচ্ছে, বললাম যে ঠাকুর সব স্নান হবে, ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার হবে, কারণ আজকে আবার দশমী, কাল একাদশী, মা আমি তো একাদশী করি, তাহলে আরও ভালো করে মা ঠাকুর ঘরটা সব পরিষ্কার করে নিল। কারণ বললাম যে আমার মায়ের অনেকটাই সময় লাগে, মা সব কাজ খুব নিখুঁত করে করে, আস্তে আস্তে করে, অনেক সময় ধরে করে। আর আমার কি খুব চটপটে হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু এত মায়ের মতো অত পরিষ্কার এত গোছানো বাগানো হয় না। যাই হোক, মায়ের সাথে আস্তে আস্তে আমি শেখার চেষ্টা করি, কিন্তু তাহলে আমি না খুব চটপটে, আমি পারি না আস্তে আস্তে। আর মা কিন্তু অনেকক্ষণ ধরে কবে করে, খুব সুন্দর করে করে, তাই আমি মায়ের সব কাজগুলো দেখি। দেখো এখন মা পুজো করছে, এত সুন্দর করে করে না, মনে হয় সব কিছু কাজই মায়ের দেখে শিখে। মা যেমন সুন্দর সেমনি মায়ের কাজও খুব সুন্দর। তারপর দেখো মায়ের এর পুজো টুজো হয়ে গেছে বারোটার মধ্যে। তারপরে বারোটার সময় আমি আর মা দুজনে জলখাবার খেয়ে নিলাম। জলখাবার খেয়ে বললামই তো রান্না বান্না আগেই হয়ে গেছে। তো আমি চলে এলাম একটু রুমটা আর কি মুছে টুছে নেবো। বরবাবু বলছিলো যে কয়েকদিন ধরে একটু ধুলো বসেছে, পরিষ্কার করা হয়নি। আমিও টাইম পাইনি, শরীরটা বেশ কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না, পালন টালন করে না আর ভালো লাগছে না, শরীরগুলো পায়ে হাতে প্রচণ্ড ব্যথা। কিন্তু কী আর করা যাবে, করতেই হবে, আস্তে আস্তে একটু টাইম লাগবে। তো বর্ষা মাসের টাইমটাই এরকম, পায়ে হাতে সবারই, আমার বলে নয়। তারপরে আমরা তো আবার এত দূরে পুকুরের রাস্তা, যেতে যেতে পুরো পায়ে ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, করতেই হবে কাকা। তো যাই হোক, তো আমি একটু রুমটা আর কি খাটে আরে খুব ময়লা বসেছে, সেটা একটু পরিষ্কার করে নেবো। আর রোজ পরিষ্কার করলেও এরকম নোংরা হয়। আর তার মধ্যে আরেকটা কথা, আমি তার মধ্যে বাপের বাড়ি গিয়েছিলাম, তো মা রোজই পরিষ্কার করে, যখন মা ঘরগুলো মুছে তখন মা প্রায় দিনই পরিষ্কার করে দেয়। কিন্তু রোজ রোজ তো করা সম্ভব নয়, কিন্তু আমার বর বলে রোজই করতে হবে। রোজ রোজ কি আর ঘর পরিষ্কার করা হয়? হয় না বলো, রোজ কি একই টাইম থাকে? আজ জলদি রান্না হয়ে গেল বলে হয়ে গেল, কিন্তু আমারও তো দুবেলা টিউশন থাকে, এই যে সকালে টিউশন, তারপরে রান্না বান্না, আবার বিকেলে টিউশন। যদিও মা অনেকটা কাজ করে নয়, আমাকে বেশি কিছু করতেই হয় না, কিন্তু তাও তো আর ভালো লাগে না সারাদিন বাচ্চাদের সাথে অত বক বক করতে হয়, ওদেরকে বকতে বকতে মাথা খারাপ হয়ে যায়, আর ভালো লাগে না কোনো কাজ করতে। কিন্তু যাই হোক, অনেক কপাল করে শাশুড়ি মা পেয়েছি যে সবটা গুছিয়ে নেয়। আর দেখতে পাচ্ছি এত নোংরা, দুদিন একদিন পর পরই এত নোংরা। তো যাই হোক, আমি উপরে সব পরিষ্কার টরিষ্কার করে এলাম রুমটা। আর এসে দেখে হালকা হালকা একটু একটু বৃষ্টি পড়ছে। মা সব জামা কাপড় বললাম যে অনেকগুলো কেচেছিলো, সেগুলোই আর কি মা কুড়োচ্ছিলো, কারণ এগুলো সব সিঁড়িতে মেলতে হবে, সব শুকায়নি, যেহেতু সেরকমভাবে রোদ দেয়নি। তো আকাশটা দেখো মেঘলা করে আছে, বৃষ্টি আসবে এখনও, মেঘটা আর কি ছাড়েনি, একটু একটু নামিয়েছে।
আষাঢ় শ্রাবণ মাস, কিন্তু বর্ষাকালে তো প্রচুর বৃষ্টি হলোই না। আমার বাপের বাড়ি ওপাশে তো চাষ হয়, চাষ তো হলোই না। তো যাই হোক, চলো দেখো এখন বরবাবু চলে এসেছে দোকান থেকে, তো আমরাও দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। তারপরে আমি চলে এসেছি একটু রুমে, একটু রেস্ট করব। তো তারপরে আবার বিকেলে তো টিউশনে আছে, বুঝতে পারছি হাই আসছে, হাই উঠছে, কিন্তু ঘুম হবে না, কারণ আধ ঘন্টার মধ্যে আর কী ঘুমোবো। তো যাই হোক, দেখো এখন বিকেলেও আমার টিউশনি পড়ানো হয়ে গেছে। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা। তো ওদেরকে ছুটি দিয়ে দিলাম বিকেলের ব্যাচটা। তো যাই হোক, ওদের ছুটি দেওয়ার পরে আমি একটু কাজ আছে বাড়িতে, সেগুলো করে আমি চলে যাব হাঁটতে। তো দেখো যে একটা দাদা এলো, ও যে দোকানে জিনিস এনেছিলো ওইটারই আর কি আমার বরকে টাকা দিতে এসেছিলো। তোমরা তো সবাই জানো আমার বরের দোকান আছে। তো যাই হোক, ওরা দাঁড়িয়েছিল, ভাবছে আমাদেরকে ক্যামেরার মধ্যে নিচ্ছে। আমি বলছি ঠিক আছে, তোদেরকে নেওয়া হয়ে গেছে, তোরা এবারে যা। তো যাই হোক, আমি যা কাজ ছিল সেগুলো করে নিলাম। আর মা এখন ঘুমোচ্ছে। মাও আগে আমার সাথে রোজ হাঁটতে যেত, কিন্তু এখন আর পায়ে ব্যথার জন্য যেতে পারে না। তো আমার পাশের বাড়ি একটা দিদি যায়, তো ওই দিদির সাথে আমি রোজ যাই। তো ওই দিদিটাকে তোমরা অনেকবার ভিডিওতে দেখেছো। তো দেখো এই দিদিটাই আমার সাথে রোজ হাঁটতে যায়, আমি ওই দিদিটার সাথে আর দুজন যাই। তো একা একা তো ভালো লাগে না, বউ মানুষ একা একা যেতেও কেমন লাগবে রাস্তায়। তো যাই হোক, দিদিটা খুব ভালো, কিন্তু জানো খুব ভালো মনটা। তো যাই হোক, অনেক দিন ধরে মিশছি দিদিটার সাথে। তো যাই হোক, তারপরে আমরা এখনই চলে এলাম বাড়ি। তো দিদি চলে গেলো দিদির বাড়ি পাশেই, আর আমি চলে এলাম আমার বাড়ি। ওই যে দুটো আমার হাতে ব্যাগ দেখতে পাচ্ছ, ওই ব্যাগগুলো নিয়ে আছে ব্লাউজ আর শাড়ি। শাড়ির ফলস পিকো করতে দিয়েছিলাম, আর কটা তিনটা না চারটে ব্লাউজ বানাতে দিয়েছিলাম। তো চলো দেখি ব্লাউজগুলো দিদিটা কেমন বানিয়েছে। আমি এখন দেখিনি ব্লাউজগুলো। আর মা যাবে এখন উপরে সন্ধ্যা দিতে। তো দেখলেই বরবাবু গেল দোকানে, তো মা একটু গেল আর কি রাস্তায়। তো যাই হোক, তো দেখি ব্লাউজগুলো কেমন বানিয়েছে। আগেও অনেকবার বানিয়েছি, খুব ভালো বানায়। আমি কিন্তু সবসময় ব্যাক হুক পরতেই পছন্দ করি, সামনে হুক আমি খুব একটা পরি না, কারণ আমার যেগুলো কেনা সামনে হুক পাওয়া যায় না সেগুলোই কিনি আর কি, না হলে আমি সব ব্যাক হুকেই পরি, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, দিদিটা আগেও বানিয়েছে, অনেক সুন্দর বানিয়েছে। আর দেখো খুব সুন্দর ব্লাউজগুলো কিন্তু হয়েছে। তো দিদির হাতের কাজটা খুব সুন্দর। এইগুলো নিয়ে আমি মোট মনে হয় দিদির কাছে দশ থেকে বারোটা ব্লাউজ বানালাম, একটারও কোনো কমপ্লেন হয়নি। এত সুন্দর হাতের কাজ, আর কম টাকার মধ্যে খুব সুন্দর বানায়, আমাদের ওই পাড়ার দিকেই আর কি। তো যাই হোক, খুব সুন্দর বানায়। তা এত সুন্দর লাগে না দেখতে ব্লাউজগুলো, সবাই আমি যখনই পরে যাই সবাই জিজ্ঞাসা করে কার কাছে বানিয়েছিস, তখন আমি বলি আমার বোনেরও পিসির মেয়েও অনেকগুলো বানিয়েছে এই দিদির কাছে, ও দিয়েছিল আমাকে টাকা দিয়ে দিয়েছিলো, আর পিসগুলো দিয়েছিলো, আর মাপও দিয়ে দিয়েছিলো, তো সেগুলোতে বানিয়ে দিয়েছিলাম। তো এত সুন্দর বানায় না, খুব সুন্দর। তো যাই হোক, তো দেখো দেখতেই পাচ্ছ, তো আমি পুরো ঘেমে গেছি, হেঁটে এলাম, বুঝতে পারছো গরমে। তো যাই হোক, এগুলো আমি এখন সব আলমারিতে তুলে দেব, তারপরে আমি নিচে আসবো, কারণ রাত্রের খাবার বানাতে হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বলি যে এই শাড়িগুলো সব আমি কিন্তু চৈত্র সেলের সময়ই কিনেছিলাম, আর পুরী গিয়েছিলাম, সেখান থেকে এসে অনেকগুলো শাড়ি পেয়েছিলাম। তো সেই শাড়িগুলোই আর কি সব ফলস পিকো করে নিলাম। এগুলোই পুজোর সময় পরতে পারবো, পুজোর সময় নেওয়া হবে কিন্তু তাও পরতে পারবো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। চলো টাটা।